Akota News Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে নতুন একটি ভিডিও উপহার দিচ্ছি। দেখুন, আসলে মর্মান্তিক একটি ঘটনা, দুর্ঘটনা, যে গতকালকে প্রতিমা বিসর্জনের আয়োজনে আমাদের এই আত্রাই নদী, মহাদেবপুরের আত্রাই নদীতে বিসর্জনের সময়, প্রতিমা বিসর্জনের সময় নৌকা থেকে তিনজন ছেলে নদীতে পড়ে যায়। তার মধ্যে দুইজন উদ্ধার হয় আর বাকি একজন নিহত, মানে নিখোঁজ, এখনও পাওয়া যায়নি গতকাল থেকে এখন পর্যন্ত। ফায়ার সার্ভিসের সৌজন্যে খোঁজাখুঁজির কাজ চলছে, আপনারা দেখুন। ছেলেটির বাসা কোথায় এবং কি করতো তা একটু আমরা জানতে চাই। ওনার টিচার আমাদের সঙ্গে আছেন, একটু জানতে চাচ্ছিলাম, আপনারা দেখুন। আপনি একটু বলবেন যে ছেলেটার বাসা কোথায়?
ছেলেটার বাসা মদনচক, বান্ডবি গ্রাম। ওনার বাবার নাম রঞ্জিত কুমার, ছেলের নাম রনি।
হ্যাঁ হ্যাঁ,
সে আমাদের আমার বিদ্যালয়ে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেছে। সে এখন বর্তমানে নবম শ্রেণীতে পড়াশোনা করে, বান্ডুবি হাজী ইসমাইল হোসেন দ্বিমুখী উচ্চ বিদ্যালয়।
তো দেখুন দর্শক, ছেলেটির বাসা ভোলাবাজার বান্ডুবি, আমাদের মহাদেবপুরের পাশেই। এখান থেকে মোটামুটি চার পাঁচ কিলো হবে, পাঁচ কিলো বাসা।
আজকে।
ছেলেটির নাম রনি। নিখোঁজ সংবাদ, অর্থাৎ গতকাল থেকে এখন পর্যন্ত তাকে পাওয়া যাচ্ছে না। এই আমাদের আত্রাই নদীতে এখনো খোঁজাখুঁজি চলছে, চতুর্দিকে মানুষের ঢল নেমেছে। দেখুন নদীর এপারে ওপারে চতুর্দিকে এবং ব্রিজের উপরে মানুষের সমাগম অনেক। তো যা হোক, ফায়ার সার্ভিস আমাদেরকে যে সার্ভিস দিচ্ছে দেখুন, তারা খোঁজাখুঁজি করছে, আপনাদেরকে দেখাচ্ছে। চলুন একটু সামনের দিকে যাই। এখানে অনেক দর্শক, হাজার হাজার মানুষের সমাগম। এটা একটা আসলে কি বলবো, অকুতোভয়। আসলে মানুষের প্রত্যেকটি একটা মুহূর্ত আসে, যে সময়টি তারা যদি পার করতে পারে তাহলে সে সফল, নয়তো সে বিফল। দেখুন নদীর পানিতে খোঁজাখুঁজি চলছে। রাত্রেও দেখতেছিলাম জাল দিয়ে ঘিরে রাখছে নদীর পানিতে। তো চলুন একটু সামনের দিকে যাই। জি, এই যে এখন ডুবুরিরা পানিতে নেমে খোঁজাখুঁজির কাজ চালু করবে। এই যে দেখুন, যারা আমাদের সঙ্গে আছেন সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন Akota News Tv channel Bangladesh. আপনারা আমাদের সঙ্গেই থাকুন। দেখুন
মিথ্যা না, দেরি হবে, আমি যাচ্ছি।
আমি তো কাজ ব্যস্ত। আচ্ছা, আমি দিচ্ছি।
না না হলে কোনো দোকানে যাও আর আমি টাকা।
নদীতে জাল নেমে দিয়ে ব্যাট দেওয়া আছে, তারপর খোঁজাখুঁজি চলছে। দেখুন এখানে হাজার হাজার মানুষের সমাগম। যারা আছেন আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে থাকুন। ডুবুরিরা এখন খোঁজাখুঁজি করছে, আমাদের সঙ্গে থাকুন। ডুবুরিরা ডুব দিয়ে দিচ্ছে, দেখুন এখন খোঁজাখুঁজি চলছে। চতুর্দিকে মানুষের সমাগম। চলুন একটু সামনের দিকে যা আপনাদেরকে দেখায় একটু। দেখুন, ওনারা খোঁজাখুঁজির জন্য এখন যাচ্ছে। ফায়ার সার্ভিস সাপোর্টেড বাংলাদেশ, তারা জীবন মরণের আশা নিয়ে তারা মানুষের সেবা দিয়ে থাকেন। দেখুন তাদের সেবা অকুতোভয়, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। দেখুন তারা অনেক সেবা দিয়ে থাকেন, মানুষের অনেক সেবা দিয়ে থাকেন। তারা খোঁজাখুঁজির কাজ শুরু করবে। ওদিকে একজন ডুবুরি পানিতে নেমে গেছেন, আরেকজন নামার চেষ্টা করতেছেন, যাচ্ছেন। এই যে দেখুন একজন ডুবুরি এদিকে নেমে গেছে, আরও একজন এখানে দাঁড়িয়ে আছে। এই যে দেখুন ওনারা যাচ্ছে।
Akota News Tv Bangladesh, Mohadevpur উপজেলাধীন আত্রাই নদীর পানিতে খোঁজাখুঁজির কাজ চলছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই Akota News Tv চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। Akota News Tv Bangladesh.